আট দিন পরে নাচটা ফেরত দেবে, ওই জন্য আমরা জানতে পেরেছি, তো এইখানে নাচটা নিতে এসেছি আর কি।
বললে।
তো আমি আমার কাছে ওর চাচাতো ভাই ভুট্টার বীজ কিনেছে, ওই ভুট্টার বীজগুলো ওইদিকে ভুট্টা লাগাতে দিয়েছে আটটার দিকে, সকাল আটটা। তারপরে আমরা তিনটার দিকে শুনছি যে ও বিএসএফে গুলি করে মেরে দিয়েছে। কিন্তু ঘাস কাটছিল, ঘাসের বস্তা মাথায় নিয়েছে, মাথায় নেওয়ার পরে ওই মনে করছে যেন মাদক দ্রব্য আসছে, তো ওইভাবে সন্দেহ করে ওই বস্তা খাওয়া গুলি করে দিয়েছে।
ও কি মাদকের সাথে জড়িত ছিল আগে, কোনো ব্যবসার সাথে?
না না, মাদক সাথে জড়িত কোনো ব্যবসার সাথে জড়িত না। ওর তো ঘর বাড়ি দেখছেন আপনারা, যে একদম কুমা, ঘরে চালই নাই।
ওখানে বললে আমাদের কৃষ্ণনগর হচ্ছে কি গাড়ি আটকে গেছে, এই পর্যন্ত বলে আমাদের রেখেছে, রাস্তা জ্যাম হয়েছে, ওই কারণে আমাদের রেখেছে।
রাস্তা জ্যাম।
আচ্ছা, মানে লাশ শনাক্তের ব্যাপারে কোনো তো সমস্যা হয়নি?
না না না, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, লাশ কি পচন ধরেছে না ঠিক আছে?
না না না, সুন্দর আছে, সুন্দর আছে না।
আপনারা কি আহ, দেখতে পেয়েছেন আসলে এই শহীদ শহীদুল ঠিক আছে?
হ্যাঁ, দেখতে পাইছি। হ্যাঁ, শহীদুল।
পর আপনার ছেলের লাশ আসলে আসছে
আট দিন পর
আট দিন পর। তা আপনারা কিভাবে জানতে পারলেন যে আজকে দেবে কি?
ক্যাম্প কমান্ডার খবর দিত আমাদের, আসতে বলেছিল।
আট দিন পরে নাচটা ফেরত দেবে, ওই জন্য আমরা জানতে পেরেছি, তো এইখানে নাচটা নিতে এসেছি আর কি।
আপনার কি হয়?
আমার বড় ভাই হয়,
বড় ভাই। আপনাকে জানিয়েছে কে?
বিজেপি জানিয়েছে, আমাদের ক্যাম্প টাউনের সিও স্যার।
কাকা, এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা জানতে পারলাম যে আপনার স্থানীয় রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আহ, কিছু আহ, আপনার এই মাদকের সাথে যারা জড়িত তারা নাকি এই বিষয়টা নাকি রফা করার চেষ্টা করছে ছয় লাখ টাকার এরকম, এই বিষয়ে আপনি কোনো কিছু জানেন কিনা?
না না, এটা হচ্ছে ওই মেয়ের ভাই, এদেরকে প্রশাসন দিয়ে বা বিভিন্ন দিক থেকে সাংবাদিক নিয়ে গিয়ে ভয় ভীতি দেখিয়ে বলছে তোমাদের এরকম টাকাটুকু দিতে হবে। তো ওরা বলছে আমরা টাকাটুকু দিতে যাবো কেন? আমাদের ভাইপো যদি কিছু তার জমি আছে, জায়গা আছে, যদি কিছু সাহায্য সহযোগিতা করতে হয় যতদূর পারি আমরা করবো। এই।